আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন থেকে চেষ্টা করছিলাম যে আমাদের গরুর খামারে একটা নতুন গরু যুক্ত করব, কিন্তু ভালো গরু পাচ্ছিলাম না। হাটে অনেক অনেক গরু পাওয়া যায়, কিন্তু সেগুলোর বেশিরভাগই ভালো হয় না, যার কারণে হাট থেকে আমরা বকনা বা গাভী কিনি না। আলহামদুলিল্লাহ, অবশেষে একটা পরিচিত লোকের কাছ থেকে একটা বকনা গরু নিলাম। তাদের বাড়ি আমাদের বাড়ি থেকে অনেক দূরে, আর যেহেতু আমাদের বাড়িতে সরাসরি কোনো গাড়ি যায় না, তাই আমরা গরুটি নিয়ে হেঁটে রওনা করলাম। যেহেতু গরুটি তার চেনা পরিচিত জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তাই সে যেতে চাইছিল না। আবার রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল, তাই মাঝে মাঝে দৌড় দিতে চাইছিল, কারণ গরুটি বাড়িতে বাঁধা থাকতো, যার কারণে গাড়ির শব্দে ভয় পায়। আমাদের বাড়িতে যেতে কিছুক্ষণ চর পাড়ি দিতে হয়, আর চর পাড়ি দেওয়ার সময় গরুটি হয়রান ক্লান্ত হয়ে যায়, যার কারণে গরুটি শুয়ে পড়ে। আমরাও তাকে একটু বিশ্রাম নিতে দেই, কারণ রাস্তায় আসার সময় অনেক দৌড়াদৌড়ি করেছে, লাফালাফি করেছে, ফলে সেও যেমন ক্লান্ত হয়েছে, আমরাও ক্লান্ত হয়েছি। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা আবার চলতে শুরু করলাম, কারণ বাড়িতে তো যেতেই হবে। আমাদের বাড়িতে যেতে ছোট্ট একটা নদী পাড়ি দিতে হয়। এই নদীটা আসলে যমুনার একটা শাখা নদী। নদীটা আগে নৌকা দিয়ে পার হওয়া লাগতো, কিন্তু এখন নদীটা মরে যাওয়ায় শুকিয়ে যায়। অল্প পানি থাকে, যেটা পায়ে হেঁটে পাড়ি দেওয়া যায়। আমরা নদী পাড়ি দিয়ে নদীর পাড় দিয়ে হাঁটতে লাগলাম, কারণ এখানে কোনো গাড়ি নেই, পায়ে হেঁটেই যেতে হবে। নদীর পাড় দিয়ে হাঁটতে ভালোই লাগছিল। যেহেতু গরুটি নতুন জায়গা যাচ্ছিল, পথঘাট নতুন অপরিচিত লাগছিল, তাই হঠাৎ করে দৌড় দিল। এত জোরে দৌড় দিল যে আমার ধরে রাখা কষ্ট হচ্ছিল। যাই হোক, অবশেষে ওকে সামাল দিয়ে আবার চলতে শুরু করলাম। চলতে চলতে বাড়িতে এসে পড়লাম। যেহেতু আমাদের বাড়িতে অন্য আরও গরু ছিল, তাই ঘরও রেডি ছিল, তাই সেখানে রশি দিয়ে বাঁধলাম। গরুটি যেহেতু পরিচিত, তাই আলাদা ঘরে রাখার প্রয়োজন ছিল না, কারণ গরুটি সুস্থ ছিল। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।